আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। স্পেশালি যারা রিফিউজ হয়েছেন প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে, অ্যান্ড অনেকের হচ্ছে একটা প্রশ্ন থাকে যে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেছিলাম কিন্তু তারপরেও রিফিউজাল আসার কারণ কি, বা তারপরেও কেন রিফিউজ হয়েছে। আবার অনেকে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করতে গেলেও জানতে চান যে ইনভাইটেশন দিলেও কি রিফিউজ হওয়ার কোনো সুযোগ আছে কিনা বা কি কারণে হতে পারে। সো এটা সম্পর্কেই আপনাদেরকে একটু আইডিয়া দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা ডিরেক্টলি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। সো ইনভাইটেশন থাকলেও অনেক সময় ভিসা রিফিউজ হয়, কারণ কোনো কিছুই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারবে না যে আপনার ভিসা হয়েই যাবে অ্যাপ্লাই করলেই। অনেক ক্ষেত্রে স্টুডেন্ট ভিসাও রিফিউজ হয় ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসার পরেও। অনেক ক্ষেত্রে ওয়ার্ক ভিসা রিফিউজ হয় ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও। সো ট্যুরিস্ট ভিসাও কিন্তু তার থেকে আলাদা কিছু না, সব কিছু ঠিক থাকার পরেও হতে পারে, কিন্তু তার মধ্যে কিছু ব্যাপার আছে। যেমন কিছু ব্যাপার আছে যে ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি হয়ে যাবে, আর কিছু আছে যে আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসিংয়েই কিছু ল্যাকিংস ছিল যে কারণে ভিসাটা রিফিউজ হয়েছে। সো সেই ল্যাকিংসগুলো আপনার ধরতে হবে। এখন অনেকেই চিন্তা করেন যে ইনভাইটেশন দিলেই হলো, কিন্তু ইনভাইটেশন যে কোনো রকম কোনো রকম একটা ইনভাইটেশন দিলেই হবে না। ফার্স্ট অফ অল ইনভাইটেশনটা প্রপার ওয়েতে আপনার লিখতে হবে। ইনভাইটেশনের মধ্যে প্রপার হচ্ছে ইনফরমেশন থাকতে হবে, যে ইনভাইট করেছে তার ইনফরমেশন দিতে হবে, ইনভাইটির যাকে ইনভাইট করা হয়েছে তার ইনফরমেশন থাকতে হবে, আপনার ট্রাভেলের হচ্ছে ইনফরমেশন থাকতে হবে, আপনি কবে বা কতদিন স্টে করছেন সেটার প্রপার ইনফো থাকতে হবে, আপনার ইনভাইটেশনটা নোটারাইজ করা থাকতে হবে, ইনভাইটির সিগনেচার থাকতে হবে। সো এই জিনিসগুলো কিছু ম্যান্ডেটরি। এটা গেল first step, invitation letter. Second হচ্ছে গিয়ে ইনভাইট করার একটা পারপাস থাকতে হবে প্রপার, যে এই কারণে আমি ইনভাইট করেছি। দেন হচ্ছে ইনভাইটির অবশ্যই ক্যানাডিয়ান সিটিজেন হতে হবে, আদারওয়াইজ ইনভাইটেশনটা খুব একটা অ্যাকসেপ্টেবল হয় না। সো যখন ওখানকার সিটিজেন আপনাকে ইনভাইট করবে সেটার গুরুত্ব অবশ্যই আপনারা বেশি পাবেন। দেন হচ্ছে ইনভাইটির কিছু ডকুমেন্টেশন প্রপারলি হচ্ছে অ্যাটাচ করতে হবে। কি কারণে ইনভাইট করা হয়েছে সেটার যদি কোনো স্পেসিফাইড রিজন থাকে সেই রিজনের রিগার্ডিং আপনার ডকুমেন্টেশন অ্যাটাচ করতে হবে। ইনভাইটির একটা পাসপোর্টের কপি অ্যাটাচ করতে হবে, সে ওখানে কিভাবে তার লাইফ লিড করছে, তার একজন পার্সনের রেসপন্সিবিলিটি নেয়ার মতো কতটুকু এলিজিবিলিটি আছে সেটা প্রুফ করার জন্য তার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা প্রুফ করতে হবে। সে হচ্ছে ওখানে কিভাবে লাইফ লিড করছে, তার প্রফেশন কি, সেটার কিছু ডকুমেন্টেশন প্রোভাইড করতে হবে। সো এই জিনিসগুলো যখন প্রপার ওয়েতে ইনভাইটেশনের সাথে মেনটেন করা যাবে তখনই কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি থাকবে, আদারওয়াইজ কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি কমে যাবে। এখন বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে সব কিছু দেওয়ার পরেও ইনভাইটের দিক থেকে সব কিছু প্রপার হওয়ার পরেও কেন রিফিউজ হতে পারে, সেটার রিজন হচ্ছে আপনার দিক থেকে কোনো ডকুমেন্টেশন বা আপনার কোনো ল্যাকিংস যদি তারা পায়। ধরেন আপনাকে যে ইনভাইট করেছে তার সব কিছু ঠিক আছে, বাট আপনার কোনো ডকুমেন্টস দেখে বা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখে অথবা আপনার প্রফেশন দেখে মনে হলো যে যদি আপনি কানাডাতে যেতে পারেন তাহলে হয়তো বাংলাদেশে আপনি আর ব্যাক করবেন না, কারণ আপনার ফাইন্যান্স অতটা স্ট্রং না, আপনার প্রফেশন খুব বেশি এস্টাবলিশ না। এই জিনিসগুলো যদি তারা হচ্ছে মনে করে বা সন্দেহ করে তখন কিন্তু আপনার ভিসা নাও হতে পারে। কারণ দুইটা জিনিস ক্লিয়ার থাকতে হবে, একটা হচ্ছে যে ইনভাইট করছে সে আপনাকে ইনভাইট করার জন্য এলিজিবল, সেকেন্ড হচ্ছে আপনি কানাডাতে একটা পারপাসে যাচ্ছেন এবং ওখান থেকে আপনি আবার বাংলাদেশে ব্যাক করবেন। সো ব্যাক করার যথেষ্ট রিজনস আপনার আছে। আপনি কানাডাতে হচ্ছে গিয়ে থাকা বা সেটেল হওয়ার থেকে আপনি আপনার লাইফস্টাইল বাংলাদেশে থাকাটাকে কেন চুজ করবেন, সেটার জন্য অবশ্যই আপনার ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে হবে, আপনার প্রফেশনালি স্টেবল হতে হবে, আপনার হোম কান্ট্রির কানেক্টিভিটি ভালো থাকতে হবে। সো এই জিনিসগুলো আপনাকে প্রুফ করতে হবে। যখন আপনার প্রফেশন স্ট্রং হবে, যখন আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল হবেন যে আপনার ওখানে গিয়ে সেটেল ডাউন হওয়ার কোনো ইচ্ছা নেই, আপনি বাংলাদেশেই যথেষ্ট ওয়েল টু do একটা লাইফ লিড করছেন, যখন আপনার ফ্যামিলি কানেক্টিভিটি ভালো থাকবে, সব কিছু যখন আপনি প্রপারলি প্রুফ করতে পারবেন তখনই কিন্তু আপনার ইনভাইটেশনটা কাজে দিবে। So it's a two way process. এমন না যে ইনভাইটেশনের সব কিছু ঠিক হলেই ভিসা হয়ে যাবে, অথবা আপনার দিকের সব ঠিক আছে কোনো রকম একটা ইনভাইটেশন দিলেই ভিসা হয়ে যাবে। দুই দিক থেকেই সব কিছু ইকুয়ালি হচ্ছে ঠিক থাকতে হবে, ব্যালেন্স হতে হবে। সো যখন আপনার প্রোফাইলটা ব্যালেন্স হবে, দুই দিকের ইনফরমেশন, দুই দিকের ডকুমেন্টেশন, তখনই কিন্তু ভিসা কনসুলেট আপনাকে ভিসা দিতে আগ্রহী হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। এই ওয়েতে যদি আপনারা প্রসেসিং করেন ডেফিনেটলি আপনারা ভিসা পেয়ে যাবেন। আর আমাদের কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।